পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামী শুক্রবার পবিত্র রাস পূর্ণিমার দিন চালের পাত্রে মিশিয়ে দিন এই একটি জিনিস, রাতারাতি আপনারা কোটিপতি হয়ে যাবেন এবং সহজেই আপনার ভাগ্য কিন্তু বদলে যাবে। এই পবিত্র রাস পূর্ণিমার দিন আপনারা যদি বিশেষ কর্ম পালন করতে পারেন তাহলে কিন্তু মহাফল সহজেই লাভ করতে পারবেন। পবিত্র রাস পূর্ণিমার দিন বিশেষ কিছু কর্ম যদি আমরা প্রত্যেকেই পালন করতে পারি তাহলে আমাদের জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি গ্রহদোষ সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যাবে। আর এই পবিত্র দিনে চালের পাত্রে যদি এই একটি বিশেষ জিনিস আমরা মিশিয়ে দিতে পারি তাহলে খুব সহজেই কিন্তু আমরা আমাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবো এবং সহজেই উন্নতি কিন্তু আমাদের জীবনে নেমে আসবে। পবিত্র রাস পূর্ণিমায় আমরা যদি বিশেষ কর্মটি যথাযথভাবে পালন করতে পারি তাহলে মহা মহা ফল কিন্তু লাভ হবে। রাস শুধুমাত্র বৈষ্ণবদের কাছে পালনীয় তা নয়, এই বিশেষ উৎসব অনেকের কাছে খুবই প্রিয়। বৈষ্ণবদের কাছে এই উৎসব হল ভক্ত ভগবানের মিলনের উৎসব। এই উৎসব বিভিন্ন জায়গায় নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। এই পবিত্র দিনে আমরা যদি প্রত্যেকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে এই বিশেষ কর্মগুলি পালন করতে পারি তাহলে কিন্তু মহা মহা ফল আমাদের লাভ হবে। পবিত্র রাস পূর্ণিমার দিন যে বিশেষ কর্মের কথা আমাদের বলা হয়েছে, চলুন শাস্ত্রে কোন বিশেষ কর্ম আমাদের করতে বলা হয়েছে সেটি জেনে নেওয়া যাক। শাস্ত্রে বলা হয়েছে পবিত্র রাস পূর্ণিমার দিন যারা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে ভগবানের আরাধনা করতে পারবেন, যারা জীব সেবা দেবেন, মন থেকে সকল প্রকার অহংকার হিংসাকে ত্যাগ করে মনের মধ্যে থেকে সকল বিষাদকে দূর করে যারা ভগবানের চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারবেন তারাই কিন্তু প্রকৃতরূপে ভালো থাকবেন, তারাই কিন্তু প্রকৃতরূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। আর এই পবিত্র রাস পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, তাই অতি অবশ্যই কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই রাস পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্রভাবে কাটানো দরকার। পবিত্র রাসের দিন কোন বিশেষ কর্মগুলো আমাদের করতে হবে চলুন একবার জেনে নেওয়া যাক। সবার প্রথম এই দিন কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ করবেন, গঙ্গা স্নান করে সূর্য প্রণাম করবেন। তারপর আপনারা অতি অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার যুগল মূর্তি পুজো করুন। আর তার সাথে সাথে আপনারা তাদের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। আর তারপরেই কিন্তু অহংকার মুক্ত হয়ে গরিব দুঃখী মানুষদেরকে কিছু দান করার চেষ্টা করবেন, জীব সেবা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এছাড়া রাস পূর্ণিমার সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা ঘিয়ের প্রদীপ জেলে মনের বাসনা শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করুন। এর ফলে মনের সকল বাসনা পূর্ণ হবে। এই দিন অতি অবশ্যই বেলগাছকে ধূপ দীপ জেলে পূজা করুন, এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। পবিত্র রাস পূর্ণিমার দিন আপনারা যদি সন্ধ্যাবেলায় একটি নারকেল সাদা কাপড়ে মুড়ে তাতে 5 ফোঁটা সিঁদুর লাগিয়ে এবং আটার 5টি করে ফোঁটা লাগিয়ে আপনারা যদি চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রবাহিত জলে সেটি ভাসিয়ে দেন, তাহলে কিন্তু মহাফল আপনারা লাভ করবেন। এই দিন ব্রাহ্মণ বা গরিবদের সাদা কাপড় দান করুন। এই দিন একটি সাদা কাপড়ের ওপর কিছুটা কালো তিল, আটা, মুগডাল এবং মাসকলাই নিয়ে নবগ্রহ যন্ত্রের সামনে সারা রাত রেখে দিন। পরের দিন ওই সব জিনিস দুস্থদের মধ্যে দান করে দিন। এর ফলে গ্রহদোষ থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি লাভ করবেন। এই পুণ্য তিথিতে চন্দ্রদেবের উপাসনা করা অত্যন্ত শুভ ফল দেয়। এই দিন বাড়ির যে কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা মিষ্টি অর্পণ করুন। বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে অতি অবশ্যই সকাল সন্ধ্যা ধূপদীপ দেখাবেন এবং বাড়ির প্রতি প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই শুদ্ধ মনে পবিত্র মনে থাকার চেষ্টা করবেন। এতে করে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। পবিত্র রাস পূর্ণিমার দিন আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু ভগবানের আরাধনা করতে হবে। আর ভগবানের আরাধনা করলে স্বয়ং মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং আপনার গৃহ কিন্তু সবসময় ভরে থাকবে। যে বিশেষ কর্মের কথা বলা হয়েছে পবিত্র রাস পূর্ণিমার দিন চালের পাত্রে যে বিশেষ কর্মেও আমরা প্রতি প্রত্যেকে পালন করার চেষ্টা করব, তার জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলো হলো 3টি পান পাতা, একটি সুপারি, একটি হরিতকি এবং একটি 1 টাকার কয়েন, একটি লাল চেলি কাপড়, ঘুমসি, এছাড়া সিঁদুর। আপনারা প্রথমে কি করবেন, উপকরণগুলো যেমন পান পাতা, সুপারি, হরিতকি এই সমস্ত জিনিসগুলোকে গঙ্গা জলে একবার ধুয়ে নেবেন। তারপর আপনারা সেই পান পাতার ওপরে সিঁদুর এবং নারকেল তেল দিয়ে মিশিয়ে সেটা দিয়ে ওং লিখবেন, 3টে পান পাতায় ওং লিখবেন। আর কালো ঘুমসি দিয়ে আপনারা কিন্তু অতি অবশ্যই ওই জায়ফলটিকে আলতো করে বেঁধে দেবেন। আর সমস্তটা ওই লাল কাপড়ে আপনারা মুড়ে ভগবানের শ্রীচরণে সারা রাত রেখে দেবেন রাস পূর্ণিমার দিন। তারপরের দিন ঘুম থেকে উঠে আপনারা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ওই জিনিসটি কিন্তু ঠাকুরের শ্রীচরণে রেখে দেবেন। তারপর আপনারা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সকাল সকাল ওই জিনিসটিকে আপনার রান্নাঘরে চালের পাত্রে কিন্তু রেখে দেবেন। এতে করে ওই চালের পাত্র কখনো খালি হবে না, সবসময় আপনি মহা মহা কর্মে নিজেকে নিযুক্ত করতে পারবেন। পবিত্র রাস পূর্ণিমার দিন কোন বিশেষ জিনিস আপনারা আপনাদের গৃহে চালের পাত্রে রেখে দেবেন সেটি জানলেন। এই পবিত্র দিনে আমাদের মনটাকে পবিত্র রেখে অতি অবশ্যই পরম দয়ালের সাধন ভজন কিন্তু করতে হবে। রোজ সকালবেলা যেমন আমরা নিত্য নাম জপ করি, ইষ্টভৃতি পালন করি, এই দিনে কিন্তু আমরা অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে খুব করে নাম জপ করব, ইষ্টভৃতি সময় পালন করব এবং নাম প্রার্থনা করব, সদ্গ্রন্থাদি পাঠ করব। এছাড়া মনটাকে শুদ্ধ পবিত্র রেখে অতি অবশ্যই ভগবানের আরাধনা করব। পরম দয়ালের নাম জপ কিন্তু পুরো দিনভর করতে থাকবো যখনই সময় পাবো। পরম দয়ালের নাম জপ করার মধ্য দিয়ে যে সকল কিছু লাভ সম্ভব, একমাত্র তাকে পেতে গেলে, তাকে সন্তুষ্ট করতে গেলে এই নাম জপ কিন্তু খুব করে করতে হবে। এছাড়া তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই বিধিবিধানগুলো মেনে চলতে হবে। এই কলিযুগে অতি অবশ্যই কিন্তু গুরুচরণ আশ্রয় করা লাগে, তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে চলা লাগে। আর তিনি যদি ত্রিকালজ্ঞ হন, তিনি যদি অমৃতের পরশ দিয়ে আমাদের জীবনকে ধন্য করে দেন, তার শ্রীচরণ আমাদেরকে ঠাঁই নিতে হয়। তাই আর তিনি যদি আমাদেরকে কোনো আদেশ নির্দেশ দেন, সেটাকে কিন্তু অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। অতি অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং অতি অবশ্যই পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে কিন্তু আপনারা মেনে চলার চেষ্টা করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।